আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হ্যান্ডরাইটিং স্যারকে সম্মাননা একটা স্মারক প্রদান করব। প্রদান করছেন জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার লেখা প্রশিক্ষণে টপ টেন অধিকারিণী দশজন শিক্ষার্থিনী। তেনারা হ্যান্ডরাইটিং স্যার জনাব harunar Rashid স্যারের হাতে। প্রিয় সুধী মণ্ডলী, শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অত্র প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব হারুন রশিদ শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে।
এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বিরাদর পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বিরাদর পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তর করি আমি প্রতিপাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দার। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলা মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলা মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি।